তাহলে আমরা অনেক উপকৃত হব। তাই আমরা
সাতক্ষীরার শ্যামনগরের রমজাননগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনের দাবিতে দুই খালের সংযোগস্থলে কালভার্ট নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। রোববার রমজাননগর ইউনিয়নের নীলু মিস্ত্রির মোড় এলাকায় পাত্রাখোলা আটকাটা খাল থেকে ধুমঘাট অন্তাখালী খাল সংলগ্ন শ্যামনগর ভেটখালী সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে এলাকার অর্ধশতাধিক নারী, পুরুষ, যুবক ও শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মানববন্ধনে এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য কালাম ঢালি, শিক্ষক মাকসুদুর রহমান, গ্রাম্য ডাক্তার ফারুক হোসেন, নুরুজ্জামান চকিদার, কৃষক বাক্কার গাজী, কৃষানী জহুরা বেগম ও মাহফুজা বেগম। বক্তারা জানান, দুই খালের সংযোগ স্থলে কালভার্ট না থাকায় বর্ষা মৌসুমে আশেপাশের কয়েকটি গ্রাম পানিতে তলিয়ে যায়। জলাবদ্ধতার কারণে ফসল নষ্ট হয় এবং জনসাধারণকে চরম দুর্ভোগ পোহাতে হয়।
এক নম্বর ওয়ার্ডবাসী আজ এই এই যে মানববন্ধনে উপস্থিত হয়েছি আমরা, আমাদের জোর দাবি হলো, আমার পিছনে হলো আটকাটা খাল এবং সামনে হলো অন্তাখালী খাল। এই দুটো খালের মাঝখানে আসলে কোনো সংযোগ নাই। আমাদের জোর দাবি এই সিএমবির রাস্তার মাঝখানে দুইটা খালের একটা সংযোগস্থলে একটা কালভার্ট নির্মাণের।
এক দুই তিন সংরক্ষিত ওয়ার্ডের জলাবদ্ধতা আটকাটা খাল হইতে ধুমঘাট অন্তাখালী খালের উপরে সিএনবি রাস্তার উপরে একটা কালভার্ট নির্মাণের দাবিতে স্বতঃস্ফূর্ত মানুষের আজকে এই মানববন্ধন কর্মসূচি। এখানে বর্ষা নামার সাথে সাথে জনদুর্ভোগ বাড়ে, পুকুর পুষ্করণের মাছ থাকে না, আমাদের কৃষি আবাদ জমিতে ধানের চারা পাতা মারা যায়। আমাদের বর্ষার কারণে অনেক জলাবদ্ধতার কারণে এখানে আমাদের কৃষককুল সহ সর্বস্তরের মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
এই খালের পানিটা আমাদের দুই ইউনিয়নের সংযোগ সংযোগস্থল। এই পানি সরলে আমাদের এধারে ধলের বিল, ওধারে ধুমঘাটের বিল, এই দুটো বিল আমরা উপকৃত হব। এই ধলের বিলের পানিটা আগে মাদার নদী দিয়ে বেরিয়ে যেত, এখন মাদার নদী চর পড়ায় এই পানিটা হরিনগর গেট দিয়ে বাইরানোর জন্য এই কালভার্টটা অতি জরুরি। আমরা অনতিবিলম্বে এই কালভার্টের আবেদন করছি।
অন্তাখালী ও আটকাটায় আগে পূর্বে এখানে একটা সংযোগ পানি সরার ব্যবস্থা ছিল। এই সিএমবি হওয়ার পরে পানি সংযোগ ব্যবস্থাটা আমাদের বন্ধ হয়ে যায়। এখন আমাদের এই এক নম্বর ওয়ার্ডে শত শত কৃষক এই ফসলের জমি ফসল নষ্ট হয়ে যাইতেছে। তাই এই ফসলের পানি পানি সরবরাহের জন্য আমরা এই এক নম্বর ওয়ার্ডে কালভার্টের জোরালো দাবি জানাই। শত শত মানুষ কৃষক এরা সবাই দাবি যে আমাদের হাজার হাজার মানুষের দাবি আমাদের এই পানি সরার কালভার্টটা নির্মাণের জন্য অতি প্রয়োজন।
মাছ বেরিয়ে যায়, কোনো কাজ কাম আমরা করতে পারি না, পানিতে ডুবি মরি। এই জন্য আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, এখানে একটা কালভার্ট চাই।